গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel Chongdar Official Vlog-এ সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সন্ধ্যা 8টার মতো। তো আমরা একটা জায়গায় যাওয়ার জন্য বের হচ্ছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে বলা হয়নি। আমরা যাচ্ছি ও বাবা আর মেয়েকে নিয়ে একবার ডাক্তারখানায়। সেরকম বেশি কিছু বাড়াবাড়ি না। তো মেয়ের দু গালেতে দেখছি সাদা সাদা সেতির মতো হয়েছে। ডাক্তারবাবু বলল যে এটা ছুলির মতো হয়েছে। আর ওর বাবার পায়েতে এই বর্ষাকালে জল পায়ে পড়ে পড়ে সব সময় মানে নখের পাশেতে ঘায়ের মতো হয়ে যাচ্ছে। তার জন্যই ভাবলাম যে সন্ধেবেলা ওদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। তোর বাবা সারাদিন কোনো মানে প্রচুর কাজের চাপ থাকে, যেতে পারে না, তার জন্য আমরা বেরিয়েছি।
জঙ্গলের মধ্যে দিক দিয়ে যেতে যেতে একটা গান আমার মাথায় আসছে, সেই গানটা তোমাদেরকে আমি শোনাচ্ছি।
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়। কুলায় যেতে যেতে কে যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যায়। দূর পাহাড়ের উদাস মেঘের দেশে, ওই গোধূলি রঙিন সোহাগ মেশে, বনের মর্মরে বাতাসে চুপি চুপি কি বাঁশি ফেলে রাখে হায়, নিঝুম সন্ধ্যায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ডাক্তারখানায়। গিয়ে দেখি ডাক্তারবাবু নেই। তার বাবা পরে ওর বাবাও ডেকে নিয়ে আসলো ডাক্তারবাবুকে। আর মেয়ে এখানে নাচতে শুরু করে দিয়েছে। এর সাথে মজার ঘটনা ঘটে গেছে। পার্স বাইরে বাড়িতে রেখে দিয়ে চলে গিয়েছিলাম, তারপরে ওখানেতে বলে ওষুধ নিয়ে এসেছে, তো আবার আজকে পয়সাটা দিয়ে আসবে। তো আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগ।